হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো গাইস, আজকে আমরা যাচ্ছি আমাদের কোরবানির গরুটি কিনতে। সো আমাদের কোরবানির গরু অলরেডি কেনা শেষ, আমার এক চাচু এসে কিনা গেছে, আমরা এখন পর্যন্ত দেখিনি, তাই আমরা গরুটিকে দেখতে যাচ্ছি। আমি, আমার বাবা, সাথে আমার এক বড় ভাই এবং তার ছোট বোন। So let's enjoy this video. So guys, চারপাশে দেখতে পাচ্ছ অনেকগুলো গরু আছে, এখানে বিক্রি করা হয়ে গেছে। সো গাইস, এখন আমরা চলে যাচ্ছি ডান পাশে। আমাদের গরুটি কেনা হয়েছে আপনার নতুন ব্রিজ নামক একটি স্থানের একটি বাসা থেকে। সো দেখতে থাকো সামনে আর কি কি হয়। সো গাইস, আমরা এখন হাঁটতেছি, সামনে একটা গরুর ছোটখাটো একটি হাট আছে। এবার সে কালো গরুটা গাইস কত সুন্দর জোস। সো সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো গরু বাঁধা আছে ব্রিজগুলোর উপরে। সো ওখানে যে একটি সাদা গরু দেখতে পাচ্ছ একদম, ওই গরুটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল, বাট আমাদের গরু যেহেতু কেনা হয়ে গিয়েছে, সো এখন পছন্দ হইলেও কোনো লাভ নেই। যদিও আমাদের এই গরু, আমাদের যে গরুটা কিনছি এটাও যদিও সুন্দর। সো গেস করতে থাকো যে এটা কি কালার হতে পারে। আর সামনে অনেকগুলো গরু বাঁধা দেখতে পাচ্ছ। সো সামনের এই ফার্মটার মধ্যেই রয়েছে আমাদের গরুটি। সো let's see, তোমরা গেস করতে থাকো এখানে কোনটি আমাদের গরু। এবার দেখা যাচ্ছে দুটি গরু আছে, বলো কোনটি আমাদের গরু, তোমরা একটু গেস করো। আশা করি বুঝতে পারছো এটাই আমাদের গরুটি। সো গরুটি কেমন হয়েছে সবাই কমেন্ট করো, এবং গরুটির দাম কত হতে পারে সেটাও তোমরা কমেন্ট করো।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাঠিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা।
তো এই তো আমাদের গরুটি তো ভেরি এক্সাইটিং ছিল গরুটাকে প্রথমবারের মতন দেখছিলাম।
আমি এলে দুলে চলি, চিনি তামামুলি গলি, কষাই উস্তা খাবে এমন আমার পার। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
এর আগে অবশ্য আমি সব গরু আগে ভাগে দেখতাম, কিন্তু এবার দেখছি।
ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে, দাম শুনা পড়ে গেছে দেখি বাটে। ছাগল উট নাকি গরু, এই কোরবানি খেল এখন শুরু। সবাই আমার দাম জানতে চায়, আমার ভাবসাব দেখা আমায় কিনতে চায়, বডি ফিটনেস দেখা ছবি তুলতে চায়। একটাই প্রশ্ন, কত নিছে ভাই?
তো এই ছিল আমাদের আজকের এই ব্লগ। সো ব্লগটি কেমন হয়েছে এবং আপনারা কতটুকু কি এনজয় করতে পেরেছেন জানি না। ব্লগটি যতটুকু সম্ভব আমি আমার যতটুকু সম্ভব দিয়ে শ্রেষ্ঠটা দিয়ে চেষ্টা করেছি যাতে ব্লগটাকে ভালো করা যায়। সো আপনারা যদি পাশে থাকেন আমি আস্তে আস্তে নিজেকে আরও ইন্সপায়ার করে আরও ভালো মতন গুছিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমি অত ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না। সো ধন্যবাদ আপনারা যারাই ধৈর্য সহকারে এতক্ষণ আমার ব্লগটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। এবং আজকের ব্লগটি আর বেশিক্ষণ দৃঢ় করব না, এই কিছুক্ষণের মধ্যেই আমরা এই আমাদের ব্লগটি শেষ হয়ে যাবে। সো আপনারা কমেন্ট করবেন যে গরুটা কেমন হয়েছে, প্লাস গরুটির দাম কেমন হতে পারে। সো thank you guys, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে যে কারণ যে উদ্দেশ্যে দেখা মহান সৃষ্টিকর্তার উদ্দেশ্যে যাতে আল্লাহ কবুল করে। So take care, bye bye, আসসালামু আলাইকুম।